হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। ফিনল্যান্ডে এখন সামার চলছে আর আমরা টেন্টিং করতে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি তুর্কুতে। তো তুর্কুতে একটা দ্বীপ আছে, সেটার নাম মোসালা। তো এই মোসালাতে আমরা যাচ্ছি, প্রায় ছয় ঘন্টার জার্নি। আর আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন এই লম্বা জার্নিতে। তো চলুন ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সকাল সাতটা আর আমরা রওনা দিয়ে দিয়েছি। রিমি বৌদিরাও চলে এসছে, আমরা একসাথেই রওনা দিলাম। এখন যেতে যেতে যত সময় লাগে, তো রোড ট্রিপ তো একটু মানে ভীষণই এক্সাইটিং লাগছে। আর সকালের মিষ্টি মিষ্টি একটা হাওয়া আছে, এখন সকাল বাজে সাতটা। তো এই মিষ্টি মিষ্টি একটা ওয়েদারের মধ্যে আমরা ভীষণই আনন্দ করতে করতে যাচ্ছি। একটু আগেই ওয়েদারটা চেক করছিলাম, ওই বাইশ তেইশ ডিগ্রি দেখাচ্ছে। ভীষণই ভালো ওয়েদার। আমি আশা করিনি যে এত ভালো ওয়েদার আমরা পেয়ে যাব। মাঝে মাঝে খুব ঠান্ডা ঠান্ডা দিচ্ছে এখন, সামার যদিও, তারপরও মাঝে মাঝে ওয়েদারটা খুব বিগড়ে যাচ্ছে। তো আমরা আমি মনে মনে ভাবছিলাম যে এত লম্বা ট্রিপে যাব, এখানে গিয়ে যদি আবার ঠান্ডা ওয়েদার পাই তাহলে পুরো ট্রিপটাই মাটি হয়ে যাবে। আর যেহেতু আমরা একটা আইল্যান্ডে যাচ্ছি, ওইখানে ঠান্ডা লাগাটা খুব স্বাভাবিক। তো সাথে অনেক গরম কাপড়ও নিয়েছি, বিশেষ করে ইয়াসের জন্য গরম কাপড় নিয়েছি, কারণ ওইখানে একটু ঠান্ডা থাকার সম্ভাবনা আছে, চারিদিকে জল। তো চলুন আমরা এখন রওনা দিই, আর পুরো ট্রিপটায় আপনারা আমাদের সাথেই থাকুন।
আজকের ওয়েদার, এই যে সামনে নদী।
হুম
ফর এক্সাম্পল, এটা একটা জিনিস দেখছিলাম তুমি কয়েকটা জিনিস যে।
হুম
এখন তেল নেওয়া হলো, এখন আবার আমরা যাত্রা শুরু করব। আরও প্রায়
Turn right.
দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জার্নি।
এত তো
এই তুর্কুতে ঢুকে পড়েছি। তো এখান থেকে আমরা যে গন্তব্যস্থলে যাব এটা প্রায় দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জার্নি দেখাচ্ছে। একটা সাতাশে আমরা গিয়ে পৌঁছবো।
Turn right. And then, at the roundabout.
এখন আবার জার্নি শুরু।
এখন আমরা ফেরিতে এসে পৌঁছেছি, আমরা ফেরি দিয়ে যাব এখন। ওই যে দেখা যাচ্ছে ফেরি, আর প্রচন্ড লম্বা লাইন এখানে।
আমাদের এখনো আরও এক দেড় ঘন্টার জার্নি বাকি আছে। ইয়াস অলরেডি ঘুমিয়ে পড়েছে।
আমাদের অবশ্য বেশিক্ষণ আর বাকি নেই মাসালা যেতে। আর এখানে আমরা এখন ফেরি দিয়ে পার হব। পার হওয়ার পরে আবার কিছু সময়ের জার্নি আছে, তারপরে আমরা পৌঁছে যাব।
মাসালা যেতে আমাদের পাঁচটা ফেরি দেখাচ্ছে পার হতে হবে।
সিবাক্কা ইউ আছে ওয়ার্ম ওয়েদার আজকে।
আমরা যেটা মশলা মশলা
হ্যাঁ, মশলা মশলা।
মশলা আচ্ছা আচ্ছা আমরা চলো।
একটা একটা করে ফেরি পার হচ্ছি আর আমার বেশ মজা লাগছিল। আমি বসে বসে গুনছিলাম যে আর কয়টা ফেরি পার হতে হবে। তো যেহেতু অনেক লম্বা লাইন, এখানে ফেরির জন্য অনেকটাই দাঁড়াতে হবে, তো আমরা একটু কফি খেয়ে নিলাম এখানে।
ঠান্ডা। ইয়াসটা বাইরে, ইয়াসের জ্যাকেট জ্যাকেট এটা পাইছি না। ওটা তো ইয়াসটা ওটা দাও, তার কাছে ঠান্ডা ঠান্ডা। দেখি।
সৃষ্টিকর্তা এত সুন্দরভাবে আমাদের প্রকৃতিকে সাজিয়েছেন, মুগ্ধ না হওয়ার কোনো কারণই নেই। যেদিকেই তাকাচ্ছি খালি অথৈ জল, তারপরে জঙ্গল, গাছপালা, ভীষণ সুন্দর লাগছিল। সে এক অদ্ভুত অনুভূতি।
Wow, what a beauty. লাইভে দিয়ে যাই। ও কুচু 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 কুচু। ইয়াস মাম্মা, দারুণ সুন্দর, দারুণ। এই দৃশ্য মোবাইলের চাইতে বাস্তবে অসাধারণ। ইয়াস এখানে বসে বসে জল দেখছে। এই যে ছোট্ট একটা জানালা আছে এদিকে, এই জানালার দিকে বসে বসে দেখছে ও।
ভাইয়াস কি মা জল নি মাম্মা কই জল? তারপরে আমরা চলে আসছি, পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে যেতে। মশলা চলে এসছি আমরা, আর মাত্র চার মিনিট বাকি। আউ আর চার মিনিট দেখাচ্ছে, দুটো পঞ্চাশ বাজে দুপুর, আর আমরা অলমোস্ট চলে এসেছি। আমরা অলমোস্ট চলে এসেছি, এখনই আমরা নামবো।
You have.
আমরা এইমাত্র এসে পৌঁছলাম এই যে মশালা। এখন এইখানে ইয়াসের বাবার দাদা গেছে এদিকে কথা বলে নিতে, এখানে হয়তো পারমিশন লাগে টেন্ট ইনস্টল করতে। আর ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর জায়গা, দারুণ জায়গা। এখানে প্রচণ্ড বাতাস, যেহেতু এখানে বিচ এরিয়া, প্রচণ্ড বাতাস। তো ওরা কথা বলতে গেছে যদি এখানে মকিটা পাওয়া যায় বা কীরকম দামটা, নাহলে নাহলে আমাদের সাথে তো সব জিনিসপত্র আছেই। দেখা যাক এখন কি হয়। এই যে এখানে রিসেপশনে ওরা গেছে কথা বলতে।
ছয় ঘন্টা জার্নি করার পরে বাচ্চারা যখন গাড়ি থেকে নেমেছে, বাপরে বাপ, ওদের খুশির আর সীমানা নেই। ওরা সাথে সাথে পার্কে এসে খেলতে শুরু করে দিয়েছে। আর দাদা আর ইয়াসের বাবা কথা বলতে গেছে, এখানে যদি রুম, কটেজ টাইপের রুম আছে, এই রুমগুলো যদি নেওয়া যায়, বুকিং দেওয়া যায়, কারণ বাইরে প্রচণ্ড বাতাস দিচ্ছিল, আমরা বাইরে থেকে টের পাইনি যত দূরে ছিলাম। তো এখন যেহেতু বিচের ধারে কাছে চলে এসেছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। তো এখন যদি রুম না পায় তারা, তাহলে আমরা টেন্টিং, তো টেন্ট তো আমাদের সাথেই আছে, আমরা ইনস্টল করে দেব। আজকে দিনটা হলো শুক্রবার, আর আমরা আসার সময় রাস্তায় তো বুঝতে পারিনি, কিন্তু এখানে যেহেতু এটা একটা আইল্যান্ড, তো সাথেই সমুদ্র আছে, তো ঠান্ডা বাতাস আছে প্রচুর। তো আমরা হুটহাট করে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এই বাড়িগুলোতে থাকবো, কিন্তু এই দাদারা ইয়াসের বাবা গিয়ে দেখলো যে সব বাড়িগুলো বুকিং হয়ে গেছে। আমরা ঠান্ডা বাতাসের জন্য ভাবছিলাম যে বাচ্চাদের না ঠান্ডা লেগে যায়, তো তারপরে সব বুকিং হয়ে গেছে দেখে আমরা সেই টেন্টের জায়গাটাই কিনে নিলাম। তো এখন টেন্টটা ইনস্টল করা হবে।
ইনস্টলের পারমিশন আমরা পেয়ে গেছি। তো এখন আগে আমরা টেন্টটা ইনস্টল করা হচ্ছে, দাদার ইয়াসের বাবা করছে। তো টেন্টটা ইনস্টল করার পরে আমরা খাওয়া দাওয়া করবো। আর না নিয়েরা
আপনার তো দেখা যাবে ফিনল্যান্ডে কদিন পরে আমার দিব মাইসে ফেসবুকত স্ট্যাটাস বলে পারি ক্যাম্পিং কিলা করতে আপনার একটা ভিডিও পুরো চালু করুন।
হ্যাঁ ওটা নিয়ে সাইড জন্য যোগাইও।
আমার লাইফের এই প্রথমবার এখানে আমরা টেন্টিং করতে এসেছি। আমরা রাতের বেলা এরকম একটা পরিবেশে জঙ্গলের মধ্যে তাঁবু খেটে আমরা থাকবো। তো এখন সবারই অলমোস্ট ক্ষুধা লেগে গেছে, তো আমি সাথে করে বিরিয়ানি করে নিয়ে এসেছিলাম। তো আমরা এখন লাঞ্চ সেরে নেব বিরিয়ানি দিয়ে। তো লাঞ্চ টাঞ্চ করার পরে ওরা অর্ধেক টেন্টটা রেডি করেছে, তো তারপরে খাওয়ার পরে সবাই মিলে একসাথে টেন্টগুলো রেডি করে নেব। আর সবারই এখন রেস্টের খুব দরকার, বাচ্চারা তো গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, বড়রা তো আমরা রেস্ট করতে পারিনি। তো এখন আগে টেন্টটা রেডি করার পরে আমরা খাওয়া দাওয়া করে টেন্ট রেডি করে একটুখানি রেস্ট নেব। এই টেন্ট রেডি করাটাও একটা বিশাল মজা, সবাই মিলে একসাথে হৈ হৈ করে টেন্টটা রেডি করা। টেন্টের এই যে সিস্টেমটা আমার জানা ছিল না, আমার জন্য তো সব কিছুই প্রথম। এই প্রথমবার আমি টেন্টিংয়ে এসেছি, ভীষণই আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, সবাই মিলে হৈ হৈ করে আমরা টেন্ট রেডি করছি। আর আমার তো প্রচণ্ড এক্সাইটমেন্ট কাজ করছে, কি হয় না হয়, রাতের বেলা কীভাবে টেন্টে ঘুমালে কোনো প্রবলেম হয় কি না, বাইরের থেকে কোনো শব্দ আসবে কি না, কত কিছু আমার মাথায় আসছিল। তো রাতে আমার মনে হচ্ছিল যে দেশের মতো না শিয়াল ডেকে ওঠে সকালবেলা, এ রাতের বেলা যদি শিয়াল ডাকে প্রচণ্ড ভয় লাগবে, তো এখানে তো শিয়াল আসবে কোথা থেকে। তো সব কিছু মিলিয়ে একটা দারুণ একটা এক্সাইটমেন্ট কাজ করছে আমার।
Hello.
আমরা না যতটা এনজয় করছি, সবচেয়ে বেশি এনজয় করছে এই বাচ্চারা। ওরা ভীষণই মজা করছে, একসাথে খেলছে, দৌড়াদৌড়ি করছে। আর এরকম খোলা জায়গা মাঠের মধ্যে ওরা ভীষণই আনন্দ করছে। আর এই তো আমাদের ছোট্ট প্রিন্স শ্লোক বারবার আসছে, এসে ও ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছে। আমার ও হেল্পিং হ্যান্ড, ও ভীষণ ভালো হেল্পার আমার। ও খুব সুন্দর করে ক্যামেরাটা একটু পর পর ঘুরিয়ে দিচ্ছে।
আর আমরা যখন টেন্টিং করতে এসছিলাম তখন আমরা দুটো ফ্যামিলি আর একটা শুধু এই এই ফ্যামিলিটা ছিল, আর লোকজন ছিল না। একটু পরে প্রচুর লোকজন চলে এসছে টেন্টিং করতে, প্রায় পাঁচ ছটা ফ্যামিলি আরও এসেছিলো টেন্টিং করতে, আমাদের পাশেই ছিল ওরা। তো সব মিলিয়ে ভীষণই ভালো অভিজ্ঞতা। আর আজকে তো প্রথম দিন, আজকের প্রথম দিনটা কেমন যায় দেখি। একটু পরে আমরা একটু বের হবো, এদিকে আশেপাশে একটু ঘুরবো।
টেন্ট ইনস্টল করাটা যে এত মজা, সবাই মিলে এদিকে হচ্ছে তো ওদিকে হচ্ছে না, ভুলভাল লাগিয়ে দিচ্ছি আমরা টেন্টটা। এটা যে কি মজা, সবাই মিলে হৈ হৈ করছি। তো আমাদেরটা ইনস্টল করা হয়ে গেছে, এখন বৌদিদেরটা করা হচ্ছে। তো টেন্টিং করাটা যে কি মজা, কোনো একটা কটেজে যদি আমরা কটেজের রুমটা যদি আমরা পেয়ে যেতাম তাহলে এই মধুর মুহূর্তগুলো আমরা মিস করে ফেলতাম। এই যে এটা বানাতে বানাতে কথাবার্তা, আড্ডা আড্ডা দেয়া, মজা করা, এই মজাটা আমরা এনজয় করতে পারতাম না যদি কোনো একটা রুমে থাকতাম।
বাতাস ঢুকানো হচ্ছে। আমি সুমনদাকে বলেছিলাম আমি ফু দেই, সুমনদা বললো যে ফু দিতে হবে না, এটাতে নাকি অটো সিস্টেম আছে, মেশিনে ফু দেয়।
অটো সিস্টেম আছে।
আমি বললাম ঠিক আছে, আমার কিছু অক্সিজেন বাঁচলো। ঠিক আছে রিমু বৌদি।
বেহুলার বেহুলার বাসর রেডি নাকি তা লক্ষিন্দরের বাসর কোনটা
হ্যাঁ, এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর।
দেখা যায় না।
এখানে সাপ ঢোকার জন্য কোনো ব্যবস্থাই রাখা হয়নি।
সাপরা সাপরা ব্যর্থ মনোরথে ফিরে যাবে।
হ্যাঁ,
কিটা হয়েছে গো স্যার?
এটা আমার শোনা দরকার
ও ছয়জন তো কত মতো হইতাম পারে বা তিনজন তো
হয়, অ্যাডপ্ট।
আর এটা আরেকটা বিয়া করলে তুই যাই।
কইতা পারতাম।
হয়,
ক্যাম্পিংয়ে আমাদের প্রথম দিন, আর আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি।
টেন্ট টাঙানো শেষ।
টেন্ট টাঙানো।
মশালাতে আজকে প্রথম দিন, আমরা বিকেলবেলা এসেছিলাম আর এখন রাত সাড়ে এগারোটা বাজে। আমাদের প্ল্যানের মধ্যে ছিল এখন আমরা সাউনা করব। তো সাউনা করে আমি আর বৌদি বেরিয়েছি, দুটো বাচ্চাও করেছে সাউনা। তো লম্বা জার্নির পরে সাউনা করে বেরিয়ে নদীর পাড়ে এসে বসার যে অসাধারণ একটা ফিলিংস, সেটা একদম মন প্রাণ ভরে উপভোগ করলাম। ভীষণই ভালো একটা ফিলিংস হচ্ছিলো। সাউনা করার পরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া যখন গায়ে এসে লাগছিল আর এভাবে নদীর পাড়ে এসে বসেছিলাম, অসাধারণ লাগছিল। এই ফিলিংসগুলো ভাষায় বর্ণনা করা যায় না।
এখন রাত বাজে এগারোটা, আমরা এইমাত্র সাউনা করে বের হলাম। এই যে রোদের এত সুন্দর দৃশ্য, ওই যে আমাদের সাউনার জায়গাটা এখানে ছিল। ঠান্ডা। হ্যাঁ বাবারে,
আমি কইছি এখানে যাইছি।
বাবা বাবা মাস্টার।
ফিনল্যান্ডে মানুষজন এই জিনিসটা খুব করে। এখন তো খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। সাউনা করে এসে মানে সোজা স্নান না করে সাউনা করে এসে সাথে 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 জলে ঝাঁপ দেওয়া, ঠান্ডা জলে একদম ঝাঁপ দেওয়া। তো এটা অনেকেই আমি দেখেছি করে, আমার সাহস হয়নি কখনো।
তোমরা তো পানিরেও গরম করিলি ভাই। এই এই শোনো, শোনো, বুঝতে পড়ে যাবে।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আরও দুদিন আমরা আছি এই জঙ্গলে, জঙ্গলে আমরা দিন রাত কাটাবো। তো কেমন কাটছে আমাদের দিনগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আর আপনারা অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।